উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুরে একশোটির বেশি পুজো কমিটিকে নিয়ে আগমনী পদযাত্রা অনুষ্ঠিত হলো। ব্যারাকপুরের জাফরপুর মোড় থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড় পর্যন্ত এই দিনের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। ঢাকের তালে লাল পেড়ে সাদা শাড়ি এবং ধুতিতে যেন সেজে ওঠে গোটা শোভাযাত্রাটি। ব্যারাকপুর দুর্গাপূজা সমন্বয় কমিটির উদ্যোগে আজকের এই শারদ উৎসব পদযাত্রায় সামিল হন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা অংশ নেন এই দিনের শোভাযাত্রায়। কম বাজেটের পুজো কিংবা বড় বাজেট, ব্যারাকপুর মহকুমার অন্তর্গত প্রায় অধিকাংশ পুজো কমিটি সামিল হয়েছিলেন আজকের এই শোভাযাত্রায়। অংশগ্রহণকারী সকল ক্লাব এবং পুজো কমিটি তাদের নিজেদের সাধ্যমতো নানা রকম সজ্জিত পোশাক থেকে শুরু করে নিজেদের থিমকে তুলে ধরতে নানা রকম ঘরানার নাচ শিল্পকলা তুলে ধরার চেষ্টা করেন শোভাযাত্রার মধ্য দিয়ে। একদিকে শোভাযাত্রায় যেমন ধামসা মাদল বেজে ওঠে, অন্যদিকে একই সাথে বাজে ঢাকের বাদ্যি। আর এই শোভাযাত্রা দেখবার জন্য রাস্তার দুধারে মানুষের ভিড়ও ছিল ব্যাপকভাবে। যেন ব্যারাকপুর জুড়ে আজ থেকে শুরু হয়ে গেল শারদ উৎসব দু হাজার পঁচিশ। উত্তর চব্বিশ পরগনা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.